এই টাহার সাথে আমি আর ফাইরে দিচ্ছি না। যার দাঁতে টাহা ভাড়া নিয়ে আসতেছি, টাহা আমার পকেটে কোনো কায়দায় থাকতেছে না। জিহান তো সে টাহা আমার না আবার আনতে হবে। যাই দেখি কার ধারে টাহা পাওয়া যায়, আমি একটু টাহার খোঁজ করে আসি।
এ বন্ধু, আমার ডাকলি কে? কে আইছে?
এ ডাইছি, তুই এনে এসে বয় আমার ধারে, তারপর বুঝে কিনে ডাইছি একটু আমাদের বয়।
বন্ধু, আমারে তুই কে ডাকলি ক?
কি রে যে কই বন্ধু রে, এখন টাহা চাবো, টাহাও তো আমার ধারে নেই, টাহা তো আমার দরকার। এখন কই?
বন্ধু, তুই আমারে নিঃসন্দেহে কতি পারিস, কি কবি ক?
বন্ধু, তুই যদি আমার 500 টাকা, এক সন্ধ্যের সময় আমি তোর বন্ধু দিচ্ছি, এক সন্ধ্যের সময় দিচ্ছি, তুই আমার 500 টাকা দে বন্ধু।
বন্ধু, আমাদের তো 500 টাকা নেই, না যা আছে তাই নিয়ে যা।
আর দে, দে, যা আছে তাই দে দিন আমারে।
যা আছে তাই নে।
ও, হবে না বন্ধু, তা তুই সন্ধ্যের সময় আমার সাথে ধার, আমি সন্ধ্যের সময় তোর টাকা দিচ্ছি।
আচ্ছা বন্ধু, সন্ধ্যের সময় দিয়ে দিস।
টাহা হইসা আমি আর কি করব? সকালে একজনের ধরতে টাহা আনতে পারলাম না, বিকেল হতে হতে সে টাহা আমার শেষ। আল্লাহ রে, টাহা যে আবার কোয়ানে পাওয়া যায়, আমার তো আর মাথা মাথা কাজ করছে না। সকালে 500 টাকা আনতে আনতে বিকেল হতে হতে সে 500 টাকা আমার পকেটে নেই। টাহা আমার জিহান তো গান আনতে হবে আবার, আর একজনের দ্বারা যাতে হবে, এই কার দ্বারা যাওয়া যায় টাহা আনতে, টাহা আর আমি খোঁজে আমি আবার যাই। ওই যে রিয়াদুল বসে রয়েছে ওই জায়গা দিয়ে, ওর দ্বারে কিছু টাহার সন্ধান হয়নি, দিয়ে ওর দ্বারে যায় দিয়ে আসি। বন্ধু, কি অবস্থা?
এই তো ভালো।
বন্ধু, তোর দ্বারা একটা জিনিস চাতে আসছিলাম, তা কি এর কব তাই ভাবতেছি।
কয়ে ফেলা, কয়ে ফেলা, লজ্জারিস না, বন্ধু বান্ধব মানুষ, লজ্জালি কয় নে, কয়ে ফেলা।
বন্ধু, এই যে এমনি বিকেল না, তুই আমার 500 টাকা দে বন্ধু, কালকে সকালের মধ্যে যদি তোর টাকা আমি না দিছি, বন্ধু, তুই আমার 500 টাকা দিবি, কালকে সকালে তোর টাকা দিয়ে বন্ধু, থাকলি দে, আমার ভারী উপকার হবে না বন্ধু।
বন্ধু, 500 তো নেই, এই যে কি করে যাই, আমাদের টাকা আছে, এটা তোমার লাগবে না। তো কি করে তুই বন্ধু মানুষ, তুই চাচ্ছিস, তুই দিচ্ছি নে। এই আমি আসে এরম 300-400 আছে।
কত আছে? দে, যা হলে হবে না, তুই দিয়ে দিন আর দিয়ে দিন, যে কয়টা আছে দে। দে, দে, গুনা লাগবে না, দে, আমি গুনে নিয়ে থাক, তা আমি নিয়ে আসছি, পরে আমি গুনে তোর কয়টা আছে তুই তো জানিস।
ঠিক আছে।
আর আল্লাহ রে, কি যে করবো, আর মাথায় তো খেলতিছে না। সকালে একজনের দাঁত উদরের আনতে আনতে বিকেলের মধ্যে সে টাহা শেষ। বিকেলে একটু আগে একজনের দাঁতে টাহা উদরের আনতে আনতে আবার এমনি টাহা শেষ। এখন এদিকে টাহা বা আমি দিবানি কি রে, আর আমি কি দেখি রে কেরবানি, মাথায় তো কিছু খেলতিছে না। এমনি আমার একটাই উপায় আছে, ওকে হাতে হয় মায়ের খাতে হবে, আর না আমার বাড়ি ছেড়ে একদিকে বড় চলে যেতে হবে। মায়ের খাওয়া খাইয়ের মধ্যে আমি বাড়ির দিকে যাই, দেখি কোন দিকে বড় যাওয়া যায়, আমি বাড়িতে চলে যাবো।
বন্ধু শান্ত সন্ধ্যার সময় কথা কয়ে টাহা নিয়ে গেল, 3-4 দিন হয়ে গেল, ওর এখনো কোনো খোঁজ নেই। দেখি সামনে দেই পাইনি ওরে, ওরা পালি টাকা কড়া দিয়ে নিয়ে চাবানি ওদের।
শালার শান্ত সে সকালের কথা কয়ে টাকা নিয়ে গেল, এই 3-4 দিন হয়ে গেল অন্য সে তার খবর নেই। তা দেবে না কবে তা কবে কিনা দেই সামনে যে দিয়ে আসি কবে দেবে না টা।
এ বন্ধু কি মেলা ব্যস্ত নে?
আরে সর সর, কথা কইস নয় ফেড়া শান্ত নিয়ে টা নিয়ে টা দেই না। তুই কোন যা শান্তরে দেইছিস নে দেখলি ক।
বন্ধু ওরে তো আমিও তালাশ করতেছি, তুই যদি কোন জায়গায় দেহে তাইস তা ক।
কেমন তুই তালাশ করতিস কা? আমি তো টা পাবো বলে ওটা তালাশ করতি, তুইও কি পাবি না টা ওর দ্বারে?
বন্ধু আমি তোর দ্বারা টাকা পাবো বলে তালাশ করতেছি, তুই ওর দ্বারা টাকা পাবি, তোর দ্বারা তো উদন নেছে।
হয় রে বন্ধু হয়। বন্ধু দেখ সুপেনের আপনার যাচ্ছে, চল ওকে দ্বারা শুনি শান্তর খবর জানে না, চল।
এ সুফিয়ান এদিকে আয়।
কি হয়েছে?
এ শান্তরে দেইছিস না কোন জায়গা?
দেখলাম তো সকালবেলা ব্যাগ গুছা নিয়ে কোন জন জাতি।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বন্ধু গেছে গেছে, ওটা আমায় গেছে, ওটা পুরো মায়ের। ওরা যদি কোনদিন পাই তাইলে ওরা সেই সময় ধরবানি, ওর সেই সময় খবর করবানি।
যাক মেলা কদিন পরে চলে আসলাম গ্রামে। এখন ওদিকের সাথে দিহা দেওয়া যাবে না, যারা টাকা পায় ওদিকের সাথে দিহা দেওয়া যাবে না, দিহা দিলে টাকা যাবে না। এই কয়টা টাকা হাতে আছে ওদের টাকা দেওয়া যাবে না। এখন দিয়ে আমি এক জায়গায় বসে পড়ে গুনি যে টাকা কয়টা হাতে আসলো।
হা হা হা, আমি পারি না আর।
টাহা নিয়ে টাহা দাও না, গ্রামের তো উদা হয়ে যাও, কাম হয়ে আইসে মানে আটকালে বসে টাকা গুনতিস, দে টাকা দে। এ বন্ধু চল আমরা দুজনে যা পাই ভাগ করে নিবানি।
চল বন্ধু চল।